বন্ধুরা, বাংলাদেশ জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি প্রথম নিয়োগপত্র, যেটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা থেকে। এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dcnetrokona.teletalk.com এই ওয়েবসাইটে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দের গতি থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদসংখ্যা রয়েছে 6। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। সার্টিফিকেট পেশকার পদসংখ্যা রয়েছে 5। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদসংখ্যা রয়েছে 11। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক পদসংখ্যা রয়েছে 99। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী এই দুইটি পদে আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে। বন্ধুরা, এটি হলো দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে। এবং এই নিয়োগে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমেই রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে 28টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা রয়েছে 8। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ জেএসসি পাস হলে আপনি পরিচ্ছন্নতা কর্মী এই পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা রয়েছে 10। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। মালি পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন।
বেয়ারার পদসংখ্যা রয়েছে 3। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে নিম্নতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 7ই মে 2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 1ই জুন 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের পর আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 15ই মে 2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 4ই জুন 2025 তারিখে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য 100 টাকা কেটে নিবে এবং 6 থেকে 7 নং ক্রমিক পদের জন্য 50 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে।